প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চুই ঝালের পাইকারি আড়তে নিয়ে আসলাম। তো আপনাদের দামটা জানিয়ে দেবো এবং কোথায় পাওয়া যায় সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, চুই ঝাল খেলে কিন্তু অনেক ধরনের আমাদের সমস্যার সমাধান হয়। চুই ঝাল গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান করে, খাবারের রুচি বাড়াতেও সাহায্য করে, শ্বাসকষ্ট এবং কফ, কাশি, ডায়রিয়া, শরীরের দুর্বলতা এবং শরীরের যে ব্যথা থাকে এগুলোতেও অনেক কার্যকারী রয়েছে চুই ঝালে। দর্শক, চুই ঝাল মূলত দর্শক খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট এবং নড়াইল এই জেলার মানুষের চুই ঝালের খুব চাহিদা এবং খুবই জনপ্রিয়। ওনারা চুই ঝাল মাংসর সাথে, তরকারির সাথে খেতে খুব পছন্দ করে এবং এই চুই ঝাল বাণিজ্যিকভাবেও যদি চাষ করা যায় কৃষকরা লাভবান হইতে পারে। আমিও উদ্যোগ নিয়েছি, আমি চুই ঝাল আমাদের গ্রামে যে জমি রয়েছে সেখানে আমি এই চুই ঝাল চাষ করতে পারি। আপনাদেরকে সেই ভিডিওটাও জানাবো এবং দেখাবো আপনাদের। এই চুই ঝাল রংপুর থেকে নিয়ে আসা হয়েছে। এটা রংপুরের চুই ঝাল, দেশি চুই ঝাল। এই ধরনের চুই ঝাল আপনারা খেতে টেস্ট পাবেন অনেক।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এই চুই ঝাল এইগুলো কত করে? এই মোটা
এইটা বিক্রি হয় ছয় থেকে সাতশো টাকা পাইকারি।
ছয় থেকে সাতশো টাকা কেজি পাইকারি। এটা সবচাইতে ভালো এবং এক নম্বর।
এটা বিক্রি হয় পাঁচশো টাকা কেজি পাইকারি।
এইটা বিক্রি হবে পাঁচশো টাকা কেজি। দর্শক, তাহলে আপনারা বুঝতেই পারতেছেন। আর এইটা চারশো টাকা কেজি।
এটা হলো এটা হলো চারশো টাকা কেজি।
এত কম দামে আপনারা পাঁচশো টাকা ছয়শো টাকা কেজি চিন্তা করলে বেশি, কিন্তু অন্য জায়গা থেকে কিন্তু এই জায়গা অনেক কম দাম, তাই না?
জি জি জি।
তো আপনাদের যে এই কম দামে বিক্রি করতেছেন, তো পোষাচ্ছে আপনাদের?
আমাদের যাই পোশাক, ওরা লোকাল আইটেম তো, এই আইটেমটা মানে লোকাল আইটেম, বেচা কিনি খুব কম হয়, এই কারণে শুকিয়ে যায়, তার জন্য ওরা একটু বেশি দামে বিক্রি করে, ঘাটতি হয় তাদের আর কি, এই জন্য তাদের একটু ঘাটতি হয়।
হুম হুম ও আচ্ছা, ঘাটতি হয় না, বুঝতে পারছি। আর এইগুলো কত করে?
এটাও চারশো টাকা, এটা হলো তিনশো টাকা।
এইটা চারশো টাকা দর্শক, আর এইটা হলো তিনশো টাকা না এই পাশেরটা?
তিনশো টাকা।
আর এইটা কত করে? এই সেকন এইটা আড়াইশো টাকা কেজি না?
ওটা হলো আড়াইশো টাকা কেজি। ওটা আড়াইশো টাকা কেজি। আড়াইশো করে চারশো টাকা কেজি।
ও আচ্ছা, এই শিকড় চারশো টাকা কেজি না?
এই যে শিকড়, হ্যাঁ শিকড়, এটা চই ঝালের শিকড়।
চুই ঝালের শিকড় কিন্তু এটা চারশো টাকা কেজি। এবং এই ইয়ে কত করে বিক্রি হচ্ছে এই যে গাজর?
গাজর হাসান
গাজর বিক্রি হচ্ছে বিশ বাইশ থেকে পঁচিশ,
বিশ বাইশ থেকে পঁচিশ টাকা। এইটা কত বিক্রি হচ্ছে ভাই?
বিশ থেকে পঁচিশ। এটা বিক্রি হচ্ছে বাইশ টাকা।
এটা বাইশ টাকা। দর্শক একদম এক নম্বর গাজর পেয়ে যাবেন, খুবই ভালো গাজর কিন্তু। এবং ওই পাশে ওইগুলো কত করে বিক্রি হচ্ছে ভাই?
কোনগুলা?
এই যে এইগুলো,
ওগুলা পনেরো টাকা, দশ টাকা।
এইগুলো পনেরো টাকা না? ও এইটা দশ টাকা
দশ টাকা, এটা পনেরো টাকা।
আর এইটা হলো পনেরো টাকা না?
হুম,
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এবং দর্শক আপনারা কিন্তু এইগুলো এই রাজু ভান্ডার থেকে নিতে পারবেন। এবং চুই ঝালের অনেক জায়গা অনেক দাম বেশি, এবং এইখান থেকে আপনারা কম টাকায় চুই ঝাল এবং গাজর কিনে নিয়ে যেতে পারবেন।
দর্শক, এই খুলনা সোনাডাঙ্গা ট্রাক স্ট্যান্ড থেকে পাইকারি বিশাল বড় এই মার্কেট বাজার, যেটাই বলেন না কেন, এইখানে এই
আমরা তো পাঠাই।
আপনারাও পাঠান না?
সব কিছু পেয়ে যাবেন।
ও আচ্ছা আচ্ছা,
ওই দিন আমাদের পাঁচশো কেজির অর্ডার ছিল বিদেশে, কানাডা,
কানাডায় পাঁচশো কেজির অর্ডার ছিল দর্শক। তো আপনারা যদি কানাডা, আমেরিকা, এই সমস্ত ইউরোপ, লন্ডন লন্ডন এই সব জায়গা থেকে যদি আপনারা এই চুই ঝাল কিনতে চান তাহলে কিন্তু এর চাইতে আর কমে পাইকারি দামে আপনারা কিন্তু কোথায় পাবেন না।
সিঙ্গাপুর, এইসব জায়গায় আছে, সব জায়গায় আছে।
খুলনা সোনাডাঙ্গা ট্রাক স্ট্যান্ড, এইখানে আসলেই আপনারা এই কম দামে কেনা সম্ভব। ওনাদের অনেক বিক্রি হয়ে গেছে, তো এখন এইগুলো আছে। আর আজকে একটু বিক্রি বেশি হয়েছে, কারণ কালকে শবে বরাত, সবাই আমরা মজা করে মাংস দিয়ে খাবো চুই ঝালের, এর জন্য আর কি আজকে
খিরাই, খিরাই
বিক্রি কিন্তু একটু বেশি।
এখানে খিরাই পাওয়া যায়,
ক্ষীরেও পাওয়া যায় না?
হ্যাঁ খিরাই শসা।
ক্ষীরে শসা কত করে ভাই এটা কেজি?
এটা তিরিশ টাকা কেজি।
ও তিরিশ টাকা কেজি। এগুলো কি এক কেজিও বিক্রি করেন?
করি অনেক সময় নিচ্ছে আশেপাশের লোক থাকলে, কাছের লোক থাকলে।
ও এক দুই কেজিও বিক্রি করেন অনেক সময় না? ঠিক আছে, ধন্যবাদ।